ব্যবসায়ীরা তো তো মায়ের একবার কৃষক মায়ের।
ত্রিশ টাকা বিশ টাকা কেজি পেঁয়াজ চাইলে আরো দাম কমছে, কিন্তু কৃষক তো বাঁচতে।
সুপ্রিয় দর্শক, nira bazar লাইভ থেকে আজকে আপনাদেরকে সরাসরি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জ বাণিজ্যালয় দেখতেই পাচ্ছেন, ঘরে কিন্তু আদা রসুন আলুর আমদানি আছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
নাই, কোনো কিনা বেচা নাই।
মানে আড়তদার হিসেবে বসে থাকতে হয় দোকান খুলে, এখন এই অবস্থা,
আগামী গতকাল গেছে মার্কেট বন্ধ, আজকা আজকা খুলছি, তাও মার্কেট কাস্টমার নেই,
কাস্টমার নাই। যার যত লাগে কিনে তো ফেলছে মনে হয়, নাকি
কিনে ফেলছে, মালের দাম কম, এই জন্য ব্যানালারা দোকানদারেরা ওই কাস্টমারদের নিয়ে আয়া ব্যানালা করতে নিয়ে নিয়ে গেছে।
নিয়ে নিয়ে বিক্রি করছে,
মালের দাম কম হলে আপনার ব্যানালারা কাছে বাসা বাড়িতে বয়ে বয়ে কিনে,
একদম খালি অর্ডার দেয়, ভাই দিয়ে যান ফ্রি,
হুম, বাসা বাড়ির সামনে নিয়ে দেওয়া হয়,
একদম বাসার তলাতে দিয়ে আসে, পৌঁছা দেয় ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, তা আবার পানির দরে দিয়ে দেয়।
ওই উপরে পৌঁছে দেওয়া হয়।
আল্লাহু আকবার।
ওই মালের দাম কম হয় আর যেটা হয় আর কি, এটি
ভাইজান আর কত কমবে?
আর কি কমবে? তো পানি এক হাফ লিটার পানি বিশ টাকা, আর এক কেজি আলু হলো ষোলো টাকা পনেরো টাকা,
আর পেঁয়াজও তো বিশ টাকা।
পেঁয়াজ বিশ টাকা পঁচিশ টাকা এরকম দেশি পেঁয়াজ।
মানে আমরা এর আগে বলেছিলাম আটত্রিশ বা বত্রিশ ছিল, কত কমবে, এখন দেখতেছি হাফ লিটার পানির দরে এক কেজি পেঁয়াজ পাওয়া যায়,
হ্যাঁ, আর কৃষকে তো মার খেতেছে, কৃষকের লস,
পুরোটাই লস। এখন উঠানোর কস্টিং উঠছে না। আপনি যদি এখানে বিশ বাইশ টাকা বিক্রি করেন, তার এই পর্যায়ে আসতে তো আরো পাঁচ সাত টাকা খরচ আছে।
আরো চার পাঁচটা খরচ আছে।
এই কস্টিংটা এখনো কেউ মূল্যায়ন করছে না, শুধু চায় কম।
না, এখন তো সরকার আর এটার দিকে কোনো পদক্ষেপ নিতেছে না। এখন এরা মাগনা, পাবলিক মাগনা পাইতেছে, মাগনা খাইতেছে, মনে হচ্ছে সরকার এই সরকারে কমাইছে, কিন্তু আলু পেঁয়াজের তো দাম কম, আর কোনো পণ্যের দাম তো কমাইতে পারে নাই।
এটা একটা চমৎকার কথা বলেছেন।
আর কোনো পণ্যের দাম কমাইতে পারছে দেখছেন?
এই যে তেল নিয়ে মাতামাতি হচ্ছে,
আপনার তেল, চাল, চিনি, ময়দা এগুলি তো সব ইয়া আপনার সিন্ডিকেট, এই কোম্পানি মাল দিব না দাম বাইরে যাবো।
হ্যাঁ
আর আলু পেঁয়াজ তো এটা সিন্ডিকেট করার কোনো কায়দা নাই, এটা আমদানির উপরে নির্ভর। এই যে এখন বাজার কমছে, কেউ আতাছে কমানোর, তাইলে মাল আমদানি হয়েছে, রপ্তানি হয়েছে বেশি, দাম অটোমেটিক কমে আছে গা।
কারোই হাত নাই, প্রোডাকশন এবার উৎপাদন হয়েছে,
আবার যখন মাল শর্ট হইব তখন তো বাজার বাড়বি স্বাভাবিক, তখন আবার এখানে হে এটা লিয়ে পদক্ষেপ করে। কিন্তু এখন যেন বাজার কৃষকের মাথার বাড়ি, তখন তার কোনো কিছু এটা সরকার এটা মাথায় নিতেছে না।
সরকার কৃষককে ভর্তুকি দেওয়া দরকার,
ভর্তুকি দেওয়া দরকার, নাহলে তো সামনে খেতি চাষ করবেন না, তখন তো আবার পরবর্তীতে পরে পরের বছর তো বাজার ঠিকই বাজার বাড়বে আবার।
দেড়শো দুশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এখন যদি আলু আপনার এক কেজি আলু জমিনে বেড়া পড়তে হয়েছে পঁচিশ টাকা, বেচা আছে দশ টাকা বারো টাকা। এক কেজি পেঁয়াজে পঞ্চাশ টাকা পড়তা, বেচা আছে বিশ টাকা বাইশ টাকা।
চালান পুঁজি সবই তো আড়াল লেতেছে।
শুনছি রসুনও এরকম ধরা খাচ্ছে,
রসুনের তো বিশাল ধরা।
অলরেডি নামিয়ে গেছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা,
রসুন দেশি রসুন দেশি রসুন পঞ্চাশ ষাট টাকা এক কেজি রসুনে পড়তা বেড়া করে ষাট একশো দশ টাকা বিশ টাকা পড়তা। এরকম যদি ভাবে চলে ব্যবসায়ীরা তো তো মায়ের একবার কৃষক মায়ের সবারই মানে ব্যবসা গতি সবারই পরিস্থিতি খারাপ, ভয়াবহ খারাপ,
ভয়াবহ খারাপ। আজকে এই মালটা তাহলে এই যে সুখের সাগর বিক্রি করছেন
এটি আপনার ষোলো থেকে আঠারো টাকা।
ওনলি ষোলোশো থেকে আঠারো টাকা। আর এই মালটা কোথায়কার,
এটা মানিকগঞ্জ ঝিটকা এ পঁচিশ ছাব্বিশ।
কত বিক্রি করছেন? পঁচিশ ছাব্বিশ। আর এই পিছনে কি হালি পেঁয়াজ নাকি?
না, এটা মানিকগঞ্জ ঝিটকে সব।
এটাও মানিকগঞ্জ ঝিটকা, এটাও পঁচিশ ছাব্বিশ। হালি পেঁয়াজ রাখেননি ভাইয়া?
আলি পেঁয়াজ উড়াই নেই, সাইজে একটু চাপা, এই জন্য অন্তরে উড়াই নেই, উড়াবো পরে।
উঠাবেন পরে। আচ্ছা,
আর আলি পেঁয়াজ তো অনেক কাঁচা, দুদিন থাকলে একটু কালো হয়ে যাবো।
কালো হয়ে যায়, কিন্তু ওইটা আমার চাহিদাও একটু বেশি দেখি।
চাহিদা বেশি হলে কি ওটা ব্যানালার ওয়ান টাইম নেবে চালায়। আর আমাদের কাস্টমার আছে বড় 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 মুদি দোকান ডিপার্টমেন্ট, এরা নিয়ে আর ক্যাব আছে, এই পেঁয়াজটা শুকনো আছে এই জন্য এটা নিয়ে আর ক্যাব আছে।
আচ্ছা, এই যে এই মালটা কত বিক্রি করছে দেশি রসুন?
এদিকে মামু দেশি আশি টাকা।
এইটা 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 এটা গোয়ালন্দর, গোয়ালন্দর দাম বেশি।
হ্যাঁ, এটা গণন আশি টাকা।
আর ফরিদপুরেরটা যাচ্ছে কত?
আর ফরিদপুর রয়েছে আপনার সত্তর ষাট এরকম।
সত্তর ষাট যাচ্ছে। আর আদার বাজার যাচ্ছে কেমন?
আদার বাজার আপনার সত্তর আশি এরকম।
সত্তর আশি। আর এই যে আলুর বাজার
আলু ষোলো সতেরো এরকম।
ষোলো সতেরো। আর চায়নার আদা
চায়না আদা একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ। বাজার অনেক কম, রসুন শুধু এলসি রসুন ছাড়া।
হ্যাঁ, খালি চায়না রসুনটা একটু দাম বেশি।
বাজার কি দম খাবে একটু?
হ্যাঁ, খাবে অবশ্যই।
মনে হচ্ছে পনেরো বিশটা রোজা গেলে খাবে। ঠিকানা কি ভাইয়া?
মেসার্স মুন্সিগঞ্জ বাণিজ্যালয়।
ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনারা সরাসরি এসে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি এখন রমজান মাস তো একটু কম,
একটু কম নাই না অনেকটাই কম?
অনেকটাই কম। আবার মালের দামও কমছে, পেঁয়াজের দাম প্রায় কেজিতে পার কেজিতে দশ থেকে পনেরো টাকা কমে গেছে।
এখন তো বিশ টাকার নিচে নামে আসলো কিনা এটাই দেখার পালা, নাকি আসছে?
না, বিশ টাকার নিচে নামে নাই, বিশে বিশ থেকে পঁচিশের মধ্যে পেঁয়াজের দাম, সর্বোচ্চ পঁচিশের মধ্যে পেঁয়াজের দামটা অনেকাংশে কমে গেছে।
সর্বোচ্চ পঁচিশ। আর কত কম চান আপনারা বলেন তো ভাই?
আমরা তো কি আর কি বলবো বলেন, কাস্টমার তো মনে করেন আরো কম চায়। পঁচিশ টাকা পঁচিশ টাকা বিশ টাকা কেজি পেঁয়াজ চাইলে আরো দাম কম চায়, কিন্তু কৃষক তো বাঁচতেছে না, কৃষকের এক পয়সা লাভ হচ্ছে না।
আরো কম চান।
এখন কিন্তু স্টক করার সময় না, এখন এটা সরাসরি কৃষক টাকা পায়।
কিন্তু তারপরে মানুষের মনের স্বাদ মিটতেছে না, মনে হচ্ছে আরো কম চায়।
মন স্বাদ মিটতেছে না, মানুষ আরো কম চায়, কিন্তু এই জিনিসটা চিন্তা করে না যে এখানে কৃষকের খুবই লস হচ্ছে।
এখন অনলাইনের যুগ, প্রতিটি তথ্যটাই জানে আজকে কত বাজার যাচ্ছে,
অনলাইনের যুগ, জি হ্যাঁ, তথ্য সঠিক তথ্যটাই জানে, কেউ এখানে মিথ্যাচার করতে পারবে না, মিথ্যার কোনো আশ্রয় নিতে পারবে না।
সুযোগ নেই বললেই চলে।
জি,
আজকে সর্ব সর্বনিম্ন যাচ্ছে
আজকে আপনার আলি পেঁয়াজ বিক্রি করতেছি, এটা হচ্ছে আপনার আলি, এটা তিরিশ টাকা। মুড়ি কাটার মধ্যে ফরিদপুর, এটা হচ্ছে আপনার বাইশ টাকা। আবার ওই যে জিটকার আছে, জিটকার হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি,
আর এই ভিতরে মাল কি আছে?
ভিতরে আছে ওই যে আবার মেহেরপুর, ওইটা হচ্ছে আবার বিশ টাকা।
এটা বিশ টাকা আছে না?
জি হ্যাঁ,
আচ্ছা, মেহেরপুর না আঠারো টাকা ষোলো টাকা যায় না, দেওয়া যাবে?
না না আগে একটু বেশি ছিল, এখন আরো একটু কমছে। আগে ছিল ছাব্বিশ টাকা, এখন বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ আগে ছিল আরো কম।
কুষ্টিয়া মেহেরপুর।
আর এই মুড়িকাটা হাড়ি বেচতে কত বিক্রি হচ্ছে?
ওইটা আলি পেঁয়াজ, ওইটা আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ওইটা হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়ার পেঁয়াজ, কুষ্টিয়ার হালি পেঁয়াজ।
কোথায় কেন মাল? কুষ্টিয়ার হালি পেঁয়াজ। আর এই যে আলুর খবর কি? আলু
আলুর দামও কমছে, গত দুই দিন আগে আলু ছিল উনিশ টাকা, আজকে হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা,
সতেরো সাদা আর লাল ষোলো।
আর লাল ষোলো। জি,
আর এই যে আদার বাজার যাচ্ছে কত?
আদার দামও কমছে, আদা ছিল আপনার নব্বই একশো, এখন আদা হচ্ছে আপনার ষাট।
এই বস্তা কাটা।
জি, বস্তা কাটা ষাট, খুচরা বেশি সত্তর।
আচ্ছা, আর এই যে দেশি রসুন
রসুনের দামও ছিল আপনার একশো টাকা, নব্বই টাকা, এখন রসুন বিক্রি করতেছি পঞ্চাশ টাকা বস্তা কাটা।
ওনলি এই মাল পঞ্চাশ টাকা।
জি,
এটা কোথাকার মাল? এটা
এটা হচ্ছে আপনার ফরিদপুরের,
ফরিদপুর। গোয়ালন্দের মাল মানে একটু দাম বেশি,
দাম বেশি, ওইটা সাইজ একটু ছোট, দেশি পেঁয়াজ, দেশি রসুন আর কি।
দেশি রসুন আর কি। আর এই চায়না রসুনের খবর কি?
চায়না রসুনের খবর, চায়না এখন ইনপুট বন্ধ, চায়না রসুনের দামটা একটু বাড়ছে।
একটু বাড়ছে।
চায়না রসুন ভালো কোয়ালিটিটা বিক্রি করতেছে আপনার যে পিছনে আছে একদম ফ্রেশ, ওইটা হোয়াইট রসুন বলে, ওইটা দুইশো পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ, হোয়াইট রসুন বলে
আবার এই যে চায়নার মধ্যে এটা আছে, এটার কোয়ালিটি হচ্ছে একশো আশি থেকে দুইশো।
দুইশো।
জি
মানে বাজার অনেকটাই কম রসুন ছাড়া।
জি, রসুন ছাড়া বাজার আলু পেঁয়াজ বাংলাদেশি আদা রসুন অনেক অংশে কম, পার কেজিতে দশ থেকে বিশ টাকা কম। কেউ যদি আমাদের থেকে হোলসেলে নিতে চায়, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিতেছি।
কুরিয়ার সার্ভিসে দিচ্ছেন,
জি, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আগে দিতে হবে, আর বাদ বাকি
জি, পুরা টাকা ফুল টাকা পেমেন্ট করা লাগবে না, অনলি ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমরা মাল পাঠাই দিব, তার কুরিয়ার মধ্যে টাকা দিয়ে দিবে, হ্যাঁ আমাদের তার তার আমরা মাল পৌঁছাই দিতে পারতেছি।
কুরিয়ার কাছে টাকা দিয়ে দিতে পারে, কোনো ব্যাপারই না।
জি, আমাদের মাধ্যমে মাল নেওয়ার জন্য আমাদের নাম্বার দিয়ে দিতেছি, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বারটা হচ্ছে zero nine five seven five four three five three nine. দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয়, এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুর কৃষি মার্কেট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।